আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমাদের মিশন হচ্ছে আজকে নদীতে মাছ ধরতে যাব। কিন্তু এই মাছ ধরার আগে মাছ ধরার জন্য বসি দিয়ে কিছু উপকরণ লাগবো। তার মধ্যে হচ্ছে কুত্তার ডিম। আসলে এটা আপনারা মানে অন্যভাবে নিয়েন না, কুত্তার ডিম মানে হচ্ছে কুত্তার একটা ডাইয়া আছে, গ্রামের ভাষায় বলা হয়, সেই ডাইয়াটা আমরা ভাঙবো আর এই ডিম দিয়েই মূলত মাছ ধরা হয়।
ডিম না দিছে
এই তো থাকো।
হ্যাঁ।
শীতের দিনে ডিম পাওয়া যায়। বা এখন বগার পাহাড় মেলা যেন্দা মাসে ভাঙে যাবে মাসে ভাঙে না।
এমন জায়গায় বা করছে।
এট লাস্ট আমরা ডিমের সন্ধান পেয়ে গেছি। হ্যাঁ,
তোমার তো খালি নেই বাসা।
এতক্ষণ টিকটক বানাবো এই দন্দে।
নাই।
না।
ওই দিয়া
হ্যাঁ, এটা সবার বাদ দিতে না।
তখন না।
নালে ভাই আজকে কি উঠবো মাছ ধরার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইজন গেছে অলরেডি।
আসলে অলরেডি জায়গা কোনো লোকেশন কোনো
লোকেশন হেডা হে দেওয়ারা এই যা হেডা।
মেন রাস্তার সাথেই।
না, মেন রাস্তা থেকে ভিতরে অন্য ডোজার দা মাটি কাটছে, বালু তুলছে খাত বিলের মধ্যে।
হ্যাঁ, ওই খালে উনি টাকা লাগে না।
না, পানি প্রচুর, মাছ আছে বড় বড়, কিন্তু খাইলে খাইলে হয়, যার জন্য মাছ খায় না। এটা খালি ধরা হইলে
কি মাছ মাছ না তাহলে হইল মাছ
না। নোরা আছে
ওই গেছিলেন দেখবেন
না যাইনি।
বসি দে মারে মাছ এবার নাই মারা নাই।
তো আমরা কি পরিমাণ এই বল্লার ডিম পেলাম সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি।
মাল পাইতেছে।
এই যে এটার মধ্যে পর্যাপ্ত পরিমাণে ডিম আছে। আও কামড় না দে রে, এই কামড় দেয় গে। হ্যাঁ ভাই, এই পোকাগুলো কিন্তু কামড়ও দেয়।
জায়গা কামড় দেয় না।
হ্যাঁ, জায়গা মধ্যে কামড় দিলেই তো কাম হয়ে যাবো গা। তো এই যে এটার মধ্যে হচ্ছে ডিম, নিচে দেখা যাচ্ছে না।
এই যে ভাই আমার নিয়ে আসতেছে। হ্যাঁ। হেই! কোনো কথা হইল? তো গাইস, এটা হচ্ছে মাছ ধরার মূল উপকরণ। আমরা যে বড়শি দিয়ে মাছ ধরি, এই বড়শিতেই এই আদারগুলো দেওয়া হয়। এবং এই প্রতি কেজি ডিমের দাম প্রায় 4 থেকে 5 হাজার টাকা। তো আমরা আগামীকাল মাছ ধরতে যাব নদীতে বড়শি নিয়ে সবাই, এজন্য এই যে এই ডিমগুলা সংগ্রহ করতেছি। এই, এটা তো পর্যাপ্ত মেলা ডিম বেরিয়েছে এটাতে। এটাতে ভালো বেরিয়েছে রাহুল ভাই। কামড়াইয়া শরীর মরিল। এগুলা এই ডাইয়ার কামড় কিন্তু অনেক ব্যথা করে, তারপরে কি করার, প্রয়োজনে তাগিদে ভাঙতে হয়। আর এই ডিমগুলা থেকেই মূলত বাচ্চা ফুটে। ডিম অবস্থায় এটা হচ্ছে মাছ ধরার উপকরণ। আবার ডিম থেকে যখন ফুটে বাচ্চা তৈরি হয়, কিছুদিন পরে এরা আবার বংশ বিস্তার করে থাকে।